থামান থামান, আমরা ছোট রাষ্ট্র, 18 কোটি মুসলমান মানুষ এখানে বসবাস করি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে বসবাস করি। আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশকে অশান্ত করবেন না, শান্তিপ্রিয় বাংলাদেশকে অশান্ত করবেন না। আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছে, আমাদের সাহায্যকারী আছে। ওই রাম বাবুরা, তোদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহর নুসরত এসে গেলে বিশাল ভারত একদিন টুকরা টুকরা হয়ে যাবে, আর ওলি আল্লাহর বাংলাদেশ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে। কথা কোন ঠিক না ঠিক? এমনি ফলায় তাই আবার হুঁশিয়ার সাবধান করেন না, মাঝে মধ্যে গাথার থেকে মাথাটা বাইর করে আপনারা মিছিল দিলে আমরা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, তো বলতেছিলাম পয়গম্বর ইব্রাহিম আল্লাহকে ভালোবাসে। এইবার আল্লাহ ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা নেয়। কি পরীক্ষা? কি? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখায় প্রিয় বস্তুকে কোরবানি করতে, প্রিয় বস্তুকে কি করতে? কোরবানি করতে। জানেন জানেন জানেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আরে কোশ্চিন কালেও একজন ইমানদার ওই পর্যন্ত আল্লাহর ভালোবাসা পাবে না যতক্ষণ তার ভালোবাসার বস্তুটা আল্লাহকে না দেয়। ঠিক না ঠিক? এখন কি করছে ইব্রাহিম আলাইহিস সালাম? যখন আদিষ্ট হয়েছে স্বপ্ন যুগে প্রিয় বস্তু কোরবানি দাও, তো প্রিয় বস্তুকে ইসমাইল। আমি আগেই বলছি সময় কম, তো খুব সংক্ষিপ্ত, আমি মূল বয়ানে যাব না, দুই চারটা কথা বলি শেষ করে দিই। তো তার কাছে আদরের সন্তান হচ্ছে ইসমাইল, কথা কোন ঠিক না ঠিক? এবার ইসমাইলকে যখন স্বপ্নে দেখলেন কোরবানি করতে, সিদ্ধান্ত নিলেন হ্যাঁ আমি ইসমাইলকে কোরবানি করব। বিবির সাথে কোনো আলোচনা নয়, পরামর্শ নয়। কেন পরামর্শ করলেন না? অন্যান্য কাজে বিবির সঙ্গে পরামর্শ করে, আল্লাহর কাজে কারো লগে পরামর্শ করুন লাগে না। নামাজ পড়তে যাইবেন, এসব কি বউরে জিঙ্গেবেন কি রে আমি মসজিদে যাবো নাকি যাবো না? কথা বুঝেন না? সব কাজে আল্লাহর হুকুম পালন করতে পরামর্শের প্রয়োজন। হুকুম আসবে যা পালন করব তা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বিবির বলে নাই চলো ইসমাইল, হাজির হয়ে গেছে মিনায়। কেন মিনায় গেছে? আরো তো দুনিয়ার জায়গা আছে। বলে হ্যাঁ হ্যাঁ, এমন এক জায়গায় গেছে যেখানে কোনো মানুষ নাই, কেউ বাধা হয়ে দাঁড়াবে না। ইসমাইল আত্মচিৎকারে কেউ আগায় আসবে না, আল্লাহর কাছে কেউ ডিস্টার্ব করবে না। আমি আল্লাহকে ভালোবাসি, আর আমার আল্লাহর ভালোবাসার জন্য একটা ইসমাইল কেন, 1000 ইসমাইল যদি থাকতো একটা একটা করে আমি গলায় চাকু চালাইয়া দিতাম।
হাজির হয়ে গেছে এইবার মিনার ময়দানে। ইব্রাহিম আলাইহিস সালাম টেস্ট করতেছে, কারণ আমার সন্তান ইসমাইল আমার কাছে প্রিয়, আমি আমার প্রিয় বস্তুটা আল্লাহর দেওয়ার জন্য আসছি। দেখি ইসমাইল তার প্রিয় জান্ডা আল্লাহর দেওয়ার কথা শুনলে কি জবাবটা দেয়। আমিও আল্লাহকে ভালোবাসি, আমার ইসমাইল আল্লাহরে কেমন ভালোবাসে একটু দেখি নেই। এখন কি বললেন? ইসমাইলকে বললেন, ফালাম্মা বালাগা মাউস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। হে ইসমাইল, আমি তো স্বপ্নে আদিষ্ট হয়েছি, আল্লাহ পাক হুকুম করেছে তোমাকে জবাই করার জন্য। মাজা তারা, তোমার মতামত কি? দেখে টোকা দিয়া আমার ইসমাইল আমার আল্লাহর কত ভালোবাসে। হযরত ইসমাইল আলাইহিস সালাম মুস্কি হাসিয়া জবাব দেয়, আরে বাবা কত সন্তুষ্ট জবাব, যেই কথাটা আল্লাহর পছন্দ হয়ে গেছে, ইব্রাহিম ইসলামের কথাটা, ইসমাইল আলাইহিস সালামের কথাটা এবং আল্লাহর কথাকে একসাথ করে আমার আল্লাহ কোরআনের আয়াত বানাইছে। একই পেরায় তিনজনের কথা, একই পেরায় কয়জনের কথা? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কথা, ইসমাইল আলাইহিস সালামের কথা, আল্লাহর কথা, একটা আয়াতের ভিতরে। জোরে সোরে কন্যা আল্লাহু আকবার। তো কথাটা কেমন রেকর্ড আল্লাহ করছে, কোরআনের আয়াত বানাইছে। কারণ মহাব্বতের কথার অনেক দাম, ভালোবাসার কথার অনেক দাম। আল্লাহর ভালোবাসা পয়গম্বর খালিলের এমনি খালিল হয় না, ইব্রাহিম আলাইহিস সালামের ভালোবাসা এমনটা চমৎকার হয়েছে যে আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে দিছে, লৌহে মাহফুজে লিখে রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? কিয়ামত পর্যন্ত আলোচনা এটা চলবে নাকি চলবে না? চলবে। এখন তিনি বললেন মাজা তারা, তোমার মতামত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম হাসি দিয়া বলছে, আমার আব্বা আল্লাহরে খুশি করার জন্য আমার জবাই করতে নিয়ে আসছে, আমি বুঝা ফেলছি। আব্বা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার। হযরত ইসমাইল আলাইহিস সালাম কত সুন্দর জবাব দিয়েছে, আল্লাহর কাছে তার এই ভালোবাসার জবাবটা পছন্দ হয়েছে। ডাক দিয়া কয়, আব্বা আল্লাহ পাক আপনার যে হুকুম করছে আমরা জবাই করার জন্য, আপনি আল্লাহর হুকুম পালন করেন। সুবহানাল্লাহ। কার হুকুম পালন করেন? আল্লাহর। আবার আব্বানি মনে করে আমি মুখে বলছি অন্তরে বলি না, না না না, আমার আব্বারের সাহস যোগাইতে হবে, আমি যে সত্যি রাজি বুঝাইতে হবে। এই জন্য বললেন কালা ইয়া আবাতি ফাআল মা তোমার, আমার পিতা গো আল্লাহ যা হুকুম করেছে তা বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
এ আমার পিতা, আমি ধৈর্য ধরবো, আপনি ধৈর্যশীলদের মধ্যে আমারে পাইবেন। বুঝাইলো, অভয় বাণী শোনাইলো, আব্বা আল্লাহ আমার হুকুম করছে, আপনি আমার জবাই করেন, আমি ধৈর্য ধরবো, আমি নড়াচড়া করবো না, আল্লাহর কাছে বাধা দিব না। জোরে কন আল্লাহু আকবার। ইব্রাহিম ইসলাম খুশি হয়ে গেলেন, আমার সন্তানের জবান দিয়া এত সুন্দর সহযোগিতার কথা আমার শোনাবে, এটা তো আমার কল্পনার বাহিরে। এইবার খুশি হয়ে গেলেন, বাবা তুমি আমারে চমৎকার সহযোগিতা করছো। তোমার জন্মের আগে আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমার একটা নেককার সন্তান দাও। আল্লাহ নেককার সন্তান চাইছিলাম, আল্লাহ জবাব দিয়েছে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, তুমি যখন নেককার সন্তান চেয়েছো, আমি আল্লাহ একটা সুসংবাদ দিলাম, তোমাকে একটা ধৈর্যশীল সন্তান দিব। আমি বুঝছি কেন নেককার চাইলাম, আমার আল্লাহ কেন ধৈর্যশীলের কথা বলছে, তুমি তো আসলেই ধৈর্যশীল, এই জন্যই বলছো আব্বা আমারে জব করেন, ধৈর্যশীলদের মধ্যে আমারে পাইবেন। আমার আল্লাহর দেওয়া আর তোমার কথার মধ্যে মিল লেগে গেছে। সুবহানাল্লাহ। এইবার হযরত ইসমাইল ইসলাম আরো খুশি হয়ে গেছে, আমার কথা শুনে আব্বা খুশি, ডাক দিয়া কয়, আব্বা হাতগুলা শক্ত করে বান্ধা নেন, পাগুলা বান্ধা নেন, আব্বা আমার যে গলাটা আপনি কাটবেন, আমি হাত পাও লড়াচড়া করতে পারি, আপনার ডিস্টার্ব হয়ে যাইব, আল্লাহর কাজটা ঠিক মতো করতে পারবেন না। আব্বা আমার হাত পাও গুলা শক্ত করে বান্ধা নিয়েন। হে আমার পিতা, আমার উপর করে শোয়াইয়েন, কারণ চিৎ করে শোয়াইলে আপনার চোখ আমার চোখ যদি পড়ে যায়, আপনি যদি আমার মুখটা দেখেন, আমি যদি আপনার মুখটা দেখি, মায়া আইসা হয়তো আল্লাহর কাজে ডিস্টার্ব হইতে পারে। আপনি আল্লাহর কাজ করবেন, ডিস্টার্ব হোক, এটা আমি চাই না। আল্লাহু আকবার কর না। আপনি আল্লাহর কাজ করবেন, ডিস্টার্ব হোক, এটা আমি চাই না। আমার হাত পা গুলা শক্ত করে বাইন্ধা নেন, উপর করে শোয়াইয়েন, তারপরে জবাই দিয়া দিয়েন। আব্বা আরেকটা কথা, আমার জামাটা খুইলা নেন, কারণ আপনি যে আমার জবা কইরা বাড়িতে যাইবেন, আমার আম্মাই জিজ্ঞেস করব আমার ইসমাইল কই, তখন আপনি আমার আব্বারে বইলেন ইসমাইল আমার আল্লাহ চাইছে, এই জন্য আমি ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়ে এসেছি। ইসমাইলকে আল্লাহ চাইছে। আমার আম্মায় তখন কইব, গায়ের জামাটা যদি খুললে আনতেন, আল্লাহরে দিয়া দিছেন দিছেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু গায়ের জামাটা যদি নিয়ে আসতেন, ইসমাইলের কথা মনে পড়লে জামাটা একটু দেখা আমার চোখটিরে শীতল করতাম, আর জামাটা নাকের মধ্যে লাগাইয়া আমার ছেলের গেরান্ডা পাইয়া আমার অন্তরটারে শীতল করতাম। আমার মায়ে এমন কথা বলতে পারে, তাই আব্বা আমার জামাটা খুইলা নেন। আরে কোরবানির আগে কেন খুলবো? আব্বা আপনি যদি আমার জবাই করেন, আমার রক্তগুলা আমার জামার মধ্যে পড়বে, আর এই রক্ত মাখা জামাটা আমার আম্মারে যদি দেন, আমার আম্মা আমার দেহের রক্ত দেখে সহ্য করতে পারবে না, আমার আম্মা কষ্ট পাইবে, কান্নাকাটি করবে, তাই জামাটা আগে খুলে নেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানরে বুকে নিয়ে কয়, আল্লাহ আমি যেরকম তোমারে ভালোবাসি, আমার ইসমাইলও তোমারে ভালোবাসে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আর কথা নয়, লম্বা নয়। তাহলে মুসলমান আল্লাহরে ভালোবাসে, সাহাবায়ে কেরাম আল্লাহরে ভালোবাসে। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য উহুদের জমিনে রক্ত দিয়েছে নাকি দেয় নাই? কথা বলেন না কেন? আল্লাহর ভালোবাসায় আল্লাহ রসুল কত মার খেয়েছে ইসলামের জন্য, দিনের জন্য। আল্লাহ রসুলের শরীরের মধ্যে দাগ পড়ছে, দাগ। যেই শরীরে মশা কামড় দেয় না, যেই শরীরে মাছি বসে না, কোন পোকা মাকড় আক্রমণ করে না, ইসলামের জন্য তায়েফের জমিনে আমার নবীজি রক্তাক্ত হয়েছে, উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে। সাহাবায়ে কেরাম নিজের বিধবা স্ত্রীকে বিধবা, বিবাহিত স্ত্রীকে বিধবা করছে, এমনকি বাসর করতে গিয়া বাসর করে নাই। ও কাফেররা শোন, আমরা মুসলমান কোন জাতি? আরে বাসর করতে গেছি, আল্লাহর পক্ষ থেকে জেহাদের ডাক আসছে, আমরা বাসর করি নাই। বিবাহ করতে গেছি, আল্লাহর পক্ষ থেকে জেহাদের ডাক আসছে, মুসলমানরা বিবাহ করে নাই, আগে জেহাদের ডাকে সাড়া দিছে, বাসর করে নাই, আগে জেহাদের ডাকে সাড়া দিছে। আমরা তো ওই জাতি, বাসর করছে, ফরজ গোসল আদায় করে নাই। উহুদে নবীজির হত্যার কথা কানে গেছে, গোসল না কইরা উহুদের ময়দানে খোলা দরবারে নিয়ে হাজির হইছে। আমরা ওই জাতি, আল্লাহ ছাড়া কারোর ভয় পাই না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আরে সাহাবায়ে কিরাম তো এমন ছিল, আল্লাহর পাওয়ার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় ব্যবসায়ী ছিল, সব শেষ করে মৃত্যুর আগে তিন টুকরা কাপড় আম্মাজান আয়েশার কাছে দিয়া বলে, হে আমার মেয়ে আয়েশা, আমার যদি মরণ হয়ে যায় এই তিন টুকরা কাপড় দিয়া আমারে কাফন পরাইও। তো আম্মাজান দেখলেন দুইটা কাপড় পুরান, একটা কাপড় নতুন। আব্বা, আপনি মক্কার বড় ব্যবসায়ী ছিলেন, আব্বা আপনি এই উম্মতের প্রথম খলিফা, নবীজির পরে আপনি রাষ্ট্র চালাইতেছেন, আর আপনার মৃত্যুর পরে আমরা কি তিন টুকরা কাপড় দিতে পারবো না? আপনি পুরাতন দুই টুকরা, নতুন এক টুকরা কাপড় দিয়া গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো আয়েশা শোনো, আরে পুরান কাপড় পরে কবরে গেলে অসুবিধা নাই, কিন্তু আমার আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় তো আমার তো এই কাপড় পরনে থাকবে না, আল্লাহ জান্নাতি কাপড় পরাইয়া দিবে। আর আমি নতুন কাপড় পরলাম, কিন্তু আল্লাহ যদি আমার উপর রাগ থাকে, অসন্তুষ্ট থাকে, তো এই নতুন কাপড় জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, এই কাপড়ও আমার থাকবে না। আমার ভাইয়েরা, হযরত আম্বিয়া আলাইহিস সালামগণ সব কোরবানি করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম সব কোরবানি করে দিয়েছেন। আমি তো সব কোরবানির কথা বলবো না, আপনারা আল্লাহরে খুশি করার জন্য আজকের এই ময়দানে এই শাইখুল হিন্দ মাদ্রাসায় এটার ঘর নির্মাণের জন্য মাদ্রাসার অনেক আসবাব প্রয়োজন, এর ঘরটা নির্মাণ করার জন্য অনেক আসবাবপত্রের প্রয়োজন। ও ভাই, যে নবীর গর্ভ।